মেঘ পিয়নের ব্যাগের ভিতর মন খারাপের দিস্তা মন খারাপ হলে কুয়াশা হয় ব্যাকুল হলে তিস্তা মন খারাপের খবর আসে বোন পাহাড়ের দেশে চৌ কোনো সব বাক্সে যেথায় যে মন থাকছে মন খারাপের খবর পরে দারুন ভালোবেসে মেঘের ব্যাগের ভিতর ম্যাপ রয়েছে তার বাগান ঘেরা বাড়ি। বাগান শেষে সদর দুয়ার বারান্দাতে আরাম চেয়ার গালছি পাতা বিছানাতে ছোট্ট রোদের ফালি সেথায় এসে মেঘ পিয়নের সমস্ত ব্যাগ খালি দেয়াল জুড়ে ছোট্ট রোদের ছায়া বিশাল নিষ্পলকে ব্যাকুল চোখে তাকিয়ে আছে কিসের অপেক্ষায় আষাঢ় মেঘে বৃষ্টি এলো আকাশ জুড়ে গাঢ় রোদের সাথে ছায়ার আড়ি মুখ দেখে না কারো মেঘ করেছে পড়ার ঘরে বিছানাটা জুড়ে নিঝুম হৃদয় পুরে রোদের ছুরি ছায়ার শরীর কাটছে অবিরত রোদের বুকের ভিতর কত সেই বুকের থেকে টুপ নীল কুয়াশা ঝরে আর মন খারাপের খবর আসে আকাশে মেঘ করে সারা আকাশ জুড়ে মেঘের দেশে রোদের বাড়ি পাহাড় কিনারায় যদি মেঘ পিয়নের ডাকে সেই ছায়ার হদিশ থাকে রোদের ফালি তাকিয়ে থাকে আকুল আকাঙ্ক্ষায় কবে মেঘের পিঠে আসবে খবর বাড়ির বারান্দায় ছোট্ট বাগানটায় বুঝে হঠাৎ করে মেঘ পিয়নের ক্ষণিক অসাবধানে তার চিঠির গোছা উড়ে গেছে কখন দূরের বনে গড়িয়ে গেছে ঝর্না জলে ছড়িয়ে গেছে ডালে মন খারাপের পাতাগুলো গাছের পাতার মতো নীল পাহাড়ে পড়ছে ঝরে ঝরছে অবিরত মন খারাপের মেঘে গেল সারাটা বন ঢেকে মেঘের ডাকে ওঠা কষ্ট থেকে থেকে ছায়া যেন ছায়ার মতো মেলায় পাহাড় বনে ছায়াটি তার ফেলে গেছে কখন মনের কোণে এপাশ ওপাশ রাত্রি ফুরায় মন খারাপের ভরে পশলা মেঘে বৃষ্টি পরে বৃষ্টি পরে ঝরে বৃষ্টি টাপুর টুপুর হায় বৃষ্টি ঝেপে মন খারাপের বৃষ্টি তোকে দুঃখ দেব মেপে মেঘ পিয়নের কোথায় বাড়ি কোথায় সে কোন দূরে আসার হলে কোথা থেকে হাসে আকাশ জুড়ে মন খারাপের কোথায় বিলি করে রাত মেঘের দ্বীপ হরে পাক দণ্ডি পথের ধারে বাগান ঘেরা ঘরে এখন রোদ উঠেছে মেঘ পিয়নের যাবার সময় প্রায় যে যেসব হয়নি বিলি পড়েছে পরেছে গড়িয়ে গেছে নদীর জলে ছড়িয়ে আছে গাছের ডালে টুপ টুপ পড়বে ঝরে পাহাড় তোলের পথে ধীরে ধীরে শুকিয়ে যাবে শুকনো পাতার সাথে মন খারাপের সজল টুকু শুকিয়ে গিয়ে শেষে মিলিয়ে যাবে তীর তীরে এক মন কেমনের দেশে মেঘ পিয়নের ব্যাগে এবার মন কেমনের দিস্তা সেই মন কেমনের মনের টানে চলছে বয়ে তিস্তা চলছে বয়ে তিস্তা